জানো এবার কাজ করতে গিয়ে কী হয়েছিল? একজন কাস্টমারের গোপালের কপালের যে সোনার টিপ সেটাই হারিয়ে ফেলেছিলাম। তারপরে কি হলো তোমাদের সাথে সেটা শেয়ার করব। তো এই যে দেখো ছোট্ট গোপালটা, দুটো গোপাল পাশাপাশি, একটা বড় একটা ছোট। ছোট গোপালের কপালে যে একটা সোনার টিপ আছে, প্রথমে ভিডিও করার সময়ও সেটা আমি খেয়াল করিনি, আর যে কাস্টমার ছিল সেও কিন্তু আমাকে বলে যায়নি যে এইটার কপালে একটা সোনার টিপ আছে, সেটা যাতে আমি খেয়াল করি এবং সেটা আলাদাভাবে যত্ন করে রাখি, সেটা কিন্তু আমাকে বলে যায়নি। সেটা আমি ভিডিওটা এই ক্লিপটা যখন নিচ্ছি আমি তখনও খেয়াল করিনি। বাকি আরও যে মূর্তিগুলো রয়েছে সেই মূর্তিগুলোতেও কিন্তু সোনার টিপ রয়েছে, কিন্তু এই ছোটো গোপালটার কপালে দেখো এখনও আমি যখন ক্যামেরা করছি দেখো ছোট্ট গোপালটার কপালে কিন্তু টিপ নেই। কারণ আমি যখন পরিষ্কার করে নিচ্ছি ফেসটা তখনই টিপটা কোথায় পড়ে গেছে বুঝতে পারিনি। পরে যখন আমি রাতের বেলা সব কাজ সেরে ঘুমাতে গেছি তখন দেখি যে টিপটা সেখানে রয়েছে। তো অত রাতেরবেলা আমি আর মাকে বলিনি, আলাদা করেও কিছু রাখিনি, আমি জানি সকালবেলা উঠে আবার করব। তো সকালে উঠে যখন কাজ করছি তখন দেখছি দেখো বড় গোপালের কপালে টিপ আছে, ছোট গোপালের কপালে টিপ নেই। আমি কিন্তু এটা জানতাম না। পরে কাস্টমারকে যখন ফোন করে জানলাম তখন দেখলাম যে হ্যাঁ সত্যি সত্যি ছোট গোপালটার কপালে একটা টিপ ছিল, সেই টিপটা আমি হারিয়ে ফেলেছি। তো যাই হোক, এইবারে তো মন খুব খারাপ হয়ে গেছে। আর অনেকগুলো মূর্তি, 7খানা মূর্তি রয়েছে, আর কাস্টমার নিজেই এইগুলো কালার করেছিল, যদিও তার এখন সেগুলো আর ভালো লাগছে না। তো আমাকে বলেছিল সব কটা মূর্তি আবার নতুন করে কালার করে দেওয়ার জন্য, যেন প্রত্যেকটা মূর্তি নতুন লাগে, সুন্দর লাগে। কিন্তু কাজ করতে গিয়ে আমার কখনোই কাস্টমারের কোনো জিনিসই আমার হাত থেকে হারায়নি। আজকে আমার বাড়ির থেকে গোপালের এই সোনা টিপটা হারিয়ে গেল, তো সেই জন্য খুবই মন খারাপ ছিল। আর যিনি কাস্টমার ছিলেন উনিও কিন্তু আমাকে আলাদা করে বলে যাননি যে 4টে মূর্তিতে কিন্তু সোনা টিপ লাগানো রয়েছে। বড় মূর্তিগুলোতে বড় সোনা টিপ ছিল বলে সেইগুলো আমার চোখে পড়েছে, বা সেগুলো আমি কাজ করার সময় দেখেছি, আমাকে কিন্তু বলা হয়নি। ছোট গোপালটা কালার করার সময় যখন আমি মুখটা ভালো করে পরিষ্কার করে নিয়েছিলাম তখনই হয়তো ওই ছোট টিপটা কোথাও খুলে পড়ে গেছে, আমি সেটা খেয়াল করিনি, তারপরে টিপটা কিন্তু হারিয়ে গেছে। তো যাই হোক, এইবারে দেখো আমি এক এক করে আগে দেখিয়ে নিই, তারপরে তোমাদের বলছি তারপরে লাস্টে কী হলো। আমি কিন্তু কাস্টমারকে জানিয়ে দিয়েছিলাম যে আমি টিপটা হারিয়ে ফেলেছি, তো সে সেরকম কোনো রিয়াকশান আমাকে দেখাননি, বা সেও বলেছেন যে হ্যাঁ আমার আগে থেকে বলে রাখা উচিত ছিল যে এইটা একটা দরকারি জিনিস, তো যাতে আমি যত্ন করে সেটা আলাদা করে খুলে রাখি। যাই হোক, কিন্তু আমার তো খুব খারাপ লাগছিলো আমার বাড়িতে এসে গোপালের টিপ হারিয়ে গেছে, এটা মানে আমি ভাবতেই পারছি না এরকম একটা বিষয় হবে। যারা আমার মতো এই ধরনের প্রফেশনে কাজ করো বা কারোর জিনিস কাস্টমাইজ করো তোমরা, তাদেরকে একটাই জিনিস মনে করিয়ে দেবো আবার, তোমরা জানি অনেকেই জানো, তাও মনে করিয়ে দেবো যেই ভুলটা আমার হয়েছে, কাস্টমার বলুক আর না বলুক, তোমরা কাজ করার আগে ভালো করে জিনিসগুলো দেখে নেবে যে তাতে কিছু গুরুত্বপূর্ণ বা ইম্পর্টেন্স কোনো জিনিস আছে কি না, সেটা আলাদা করে আগে সাইড করে রেখে তারপর তোমরা কাজ করবে। আমি জানি তোমরা অনেকেই আমার থেকে অনেক ম্যাচিওর বা অনেক জানো এইসব ব্যাপারে, তবুও আমার যেই ভুলটা হয়েছে এই ভুলটা যেন তোমাদের না হয়। তাতে কি হয়, কাস্টমারের কিন্তু যে একটা বিশ্বাস থাকে তোমার প্রতি, সেটা কিন্তু নষ্ট হয়ে যায়। তো দেখো আমি পরে তোমাদের বলছি কি হলো লাস্টে গিয়ে। তো এখানে যে কালো শ্বেতপাথরের যে Krishna টা ছিল সেটা আমি প্রথমে কালো রং করে নিয়েছি, তারপরে পুরো আমি অঙ্গরাগটা করে নিয়েছি। কেমন হয়েছে তোমরা জানিও। আর এখানে রাধারানী ছিল পেতলের, সেটাও তোমরা দেখেছো যে কীরকম ছিল, আর লাস্টে আমি কীরকম কালার করেছি। এখানে আমি খুব একটা ডিটেলসে কিছু করিনি, কাস্টমারের সেরকমই ডিমান্ড ছিল। শুধু ওই যে নিচের পোর্শনটা একদম ফাঁকা ছিল, সেখানে আমি পদ্ম করেছি, আর উপরে চোখটা, কলকাটা এবং হাত দুটো করেছি। আর নিচের যে এই পদ্মের যে পাপড়িগুলো ছিল সেটাকে কালার করে দিয়ে সুন্দর করে। এবার কাস্টমারের যেটা ডিমান্ড ছিল আরেকটা, যে যেহেতু মূর্তিগুলো রোজ দিনই স্নান করানো হয়, তো সেক্ষেত্রে অ্যাক্রিলিক কালারটা করার পরেও হয়তো অনেক সময় উঠে যায়, তোমরা সেই জন্য একটা বার্নিশ ইউজ করতে পারো, বা পেতলের মূর্তি পরিষ্কার করার জন্য একটা পাউডার পাওয়া যায়, তোমরা সেটা দিয়ে কালার করার আগে একটু পরিষ্কার করে নিয়ে তারপরেও কিন্তু তোমরা কালার করার পর বার্নিশ করতে পারো। এটা যে কোনো পেতলের দোকানে তোমরা একটু গিয়ে তোমাদের বলতে হবে যে কী পাউডার আছে যে পেতলের জিনিস পরিষ্কার করা হয়, তো এগুলো বাড়িতে এনে কিন্তু তোমরা করতে পারো। তো ওই যে রাধারানীটা আমার কমপ্লিট হয়ে গেছে পুরো, হাত, গলার এবং যে চোখগুলো ছিল বা ছোটো ছোটো কলকা করেছি, আর এই পা আর নিচের যে এই পদ্মটা রয়েছে এটা পুরোটা আমার কমপ্লিট হয়ে গেছে। এরপরে একটা জগন্নাথ ছিল, এরকম ছোট কাঠের জগন্নাথটা, খুব হালকা ছিল এটা, আর এটাও ঠিকমতো ছিল না কাজ, মানে তেরা বাঁকা ছিল, বুঝতেই পারছো, একদম অপটু হাতের কাজ দেখে বোঝা যাচ্ছে। তো আমি সেই জন্য এটাকে পুরোটা আমি কিন্তু কোনো কালার দিয়ে কভার করিনি, যেখানে কালো ছিল সেখানে কালার করেছি, আর যেখানে রেড ছিল রেড করেছি, বাকিটা আমি শুধু নতুন কালার এখানে অ্যাপ্লাই করেছি, আর সেরকম কিছু করিনি। কিন্তু আমি একটু চেয়েছি লুকটা যাতে একটু আলাদা হয়। তো আমার কাজ কমপ্লিট হয়ে গেছে সব কিছু। এই যে বড় গোপালটার কপালে দেখো রয়েছে, আর ছোটো গোপালটার জন্য খুব খারাপ লাগছিলো যেহেতু নিজের হাত থেকে হারিয়ে গেছে, তো সেই জন্য আমি ওর জন্য একটা টিপ নিয়ে এসেছি।
জিনিসটা।
আমি কাস্টমারকেই বলেছিলাম যে আপনি আসার আগে একটা টিপ নিয়ে আসবেন, যেহেতু আমার হাত থেকে হারিয়েছে, আমি নিজেই পরিয়ে দেবো এবং কত কী লাগবে আমাকে বলবেন, কারণ আমি যেই দোকানে গেছিলাম ছোটো টিপ ছিল না, বড় টিপ, এটা দেখতেই পাচ্ছ অনেকটা বড়, আর যেটা হারিয়েছি এর থেকে অনেকটা ছোটো, আর সেই জন্য আমি খেয়াল করিনি। আর এই দেখো প্রত্যেকটা মূর্তি আমার কালার করা হয়ে গেছে, তো কেমন কি হয়েছে তোমরা অবশ্যই জানিও। আর এতগুলো মূর্তি একবারে আমি এই প্রথম করলাম, ছোট বড় সব রকম মিলিয়েই ছিল, পেতলের ছিল, পাথরের ছিল এবং কাঠের ছিল, সব রকমই ছিল। তো কাজটা করেছি অনেকটা মন খারাপ নিয়েই কাজটা করেছি, আর একটু টেনশনও ছিল যে কাস্টমার কীভাবে রিয়্যাক্ট করবে, কিন্তু সত্যি কথা বলতে উনি সেরকম আমাকে কিছু বলেননি, শুধু বলছেন যে হারিয়ে গেছে কী আর করা যাবে, আমি আমার হাত থেকে নিজেও হয়তো হারিয়ে যেতে পারতো। তো কাস্টমার এসছে নিতে।
এটার মধ্যে আগে দেবো নাকি তুমি লাগাও দাদা?
একটু করে
না তুমি লাগাও।
না তুমি লাগাও।
না আমি আমি ওই টিপটার মধ্যে দিয়েছিলাম অল্প করে, তুমি ওই টিপটাতে
তুই লাগা।
আচ্ছা, টিপটাতে দিয়ে তারপর লাগিয়ে দেবো, তাই তো?
দিয়ে দেবো, ভালো করে আঁকবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি টিপটাতে দিয়ে লাগিয়েছিলাম, টিপটার আঠাটাই কপালে লেগে যায়। আগে দেবো অল্প, নাহলে আঠা তোমার হাতে লেগে যাবে। হ্যাঁ
আরে সে যে কোথায় পড়ে গেছে সে।
আমি তো বলেছি যে থাক, আমার হাত দিয়ে হারালেও তো হারাতে পারবো।
না থাক।
গোপাল হয়তো প্রশান্তের কাছ থেকে নেবে।
এবার আমার মেয়ে শুনে বলছে, এই তুই শিগগিরই ঠাকুরের টিপ করে দে।
ধুর, আমার হাতে লেগে যাচ্ছে। ধুর, আমার হাতে লেগে যাচ্ছে।
লাগবে লাগবে, কিছু না, আটকা।
একটা কাঠি কাঠি নে না, কাঠির মধ্যে করে তারপরে কর, পেনের মুখটা ওই করে নে।
করে দাও, নাহলে তুমি কপালে আঠা দিয়ে নিতে পারো ভাই, কপালে আঠা দিয়ে তোমার সুবিধা, তুমি সেইভাবে।
হ্যাঁ ওটাই মনে হয় না, হাতে না লেগে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অল্প করে দাও আগে। হ্যাঁ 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 হ্যাঁ, দাঁড়াও, নাহলে আবার নিচ দিয়ে চলে আসবে।
তো সূক্ষ্ম সূক্ষ্ম কাজ না, ধৈর্য ধরে করতে হয় এগুলো।
ঠিক আছে,
তুমি হাতটা ধুয়ে ফেলে কিন্তু না, তোমার আঙুলে আঙুলে জয়েন্ট লেগে যাবে।
দেখা যাচ্ছে, ভালোই লাগছে লাগানোর পরে দেখো, তো ছোট্ট কিউট মনে হয়।
তো যেটা খারাপ লাগছিল তো সেটা একটু হলেও কমলো, কারণ আমার হাত থেকে যেহেতু গোপালের টিপটা হারিয়ে গেছিলো তো আমিই লাগিয়ে দিলাম। কিন্তু আজকের দিনে সোনার যা দাম তাতে এই টিপটার কতটা দাম হতে পারে বুঝতেই পারছো। আর যেহেতু যেটা হারিয়েছে তার থেকেও এটা একটু বড় ছিল সামান্য, তো দামটা একটু বেশি পড়েছে। তো যাই হোক, কী আর করা যাবে।
রবিবারটা
হ্যাঁ দাদা বলছিলে 5টার সময় তোমাদের এই সৎসঙ্গ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 5টায় গো। আর আমি একটু টাইমলি যাওয়ার চেষ্টা করি আর কি।
রাজু আবার এসো। হ্যাঁ
কোনো কাস্টমার যদি
কাস্টমার লাগবে না আমার, ওই জেঠিমার গোপাল মা বলছিল, ওই জেঠিমার যদি গোপালটা একটু দিয়ে আসিস। আমি তুমি গোপালটাকে পাঠিয়েছো না
হ্যাঁ, ছবিটা
ছবিটা,
দেখেছে?
ওটাই মাকে দেখাচ্ছিলাম কালকে।
ছবিতে অত ভালো লাগছিল না, কেন কি জানি, সামনের থেকে ভালো লাগছে, ছবিটায় অত ইয়ে লাগছে না।
এ আসছে।
হ্যাঁ।
এখন গিয়ে একটু হলেও মনে শান্তি লাগছে, কারণ হচ্ছে যেহেতু গোপালের টিপটা আমি ফিরিয়ে দিতে পেরেছি। আর কাস্টমার কি বলবে তার আগে আমারই তো ভীষণ খারাপ লাগছিলো, যেহেতু এত বছর পুরনো একটা গোপাল। ও তোমাদের তো বলতে ভুলে গেছি, এই যে দাদার বাড়ি, এদের বাড়ি হচ্ছে হরিণঘাটা। আর এই দাদার এক কাকিমা আছেন, তারা এই মূর্তিটা, যে ছোটো গোপালটা যার টিপটা হারিয়ে গেছিলো, সেটা কোনো একটা গঙ্গার থেকে তারা পেয়েছিলেন এই মূর্তিটা। বহু বছর ধরে এই মূর্তিটা তাদের বাড়িতে রয়েছে, দাদা বললেন প্রায় 200 বছর। যেভাবেই হোক টিপটা তো আমার থেকেই হারিয়ে গেছিলো, তো আমি সেটা আবার করে দেওয়ার চেষ্টা করেছি। এটা হয়তো ওরও ইচ্ছে ছিল নতুন টিপ পরার। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।